লিভারপুল এখানে আসছি। এই যে দেখেন, এখানে মেরিন ইঞ্জিনিয়ারদের স্মরণে engine room, Liverpool world heritage সিটিটা, এটা ইঞ্জিনিয়ারদের স্মরণে। ইট ওয়াজ আনভেইলড উনিশশো ষোলো সালে এটা বানানো হয়েছে। এটা All heroes of marine engine marine engine room, hmm of the marine engine room, যারা মারা গেছিল লিভারপুলে তাদের স্মরণে। The Empress of Ireland sank উনিশশো চোদ্দ সালে, যেখানে এক হাজার বারোশো জীবন গেছে। অ্যান্ড লুজিয়ানাতে উনিশশো পনেরো সালে। সুতরাং এটা স্থাপিত হয়েছে উনিশশো ষোলো সালে মেরিন ইঞ্জিনিয়ারদের স্মরণে। এই দেখেন মার্জারি ফেরিজ, মার্সারি ফেরিজ।